আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু আসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আলোচনা উপস্থাপন করছিলাম ইউসুফের সাথে গল্প বলি এই অনুষ্ঠানে। অনেক দিন বাদে চলে আসলাম সাতাশতম পর্বে। আজকে চমৎকার একটা গল্প শেয়ার করব। একজন পিতা তার সন্তানদেরকে তিনি শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে চারজন সন্তানকে কাছে ডেকে বড় সন্তানকে শীতকালে একটা গাছ পরিদর্শন করে আসতে বললেন। বড় ফলদার বৃক্ষ তাকে দেখে আসতে বলল। শীতকালে সে দেখে আসলো। এরপরে আসলো বসন্তকাল। বসন্তকালে মেজো ছেলেকে পাঠালো, সে দেখে চলে আসলো। তারপরে আসলো গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে আবার তার সেজ ছেলেকে সে পাঠালো। এরপরে আসলো শরৎকাল। সবচেয়ে ছোট ছেলেটাকে শরৎকালে গাছটা দেখার জন্য পাঠালো। চারজন যখন আসলো তখন বড় ছেলেকে সেই ব্যক্তি জিজ্ঞেস করছে, তুমি গাছটা কেমন দেখেছো? বড় ছেলে বলল যে আমি দেখেছি একেবারে মৃত প্রায় গাছ, গাছে শুধু মরা ডাল ছিল, কোনো পাতা পল্লব ছিল না। এরপরে মেজ ছেলে আজীব অবাক হয়ে বলল, না তো, আমি তো যখন দেখেছি তখন নতুন পাতা গজিয়েছে গাছে, খুব সুন্দর গাছ, বিশাল গাছ, পত্র পল্লবে ভর্তি সেই গাছ। এরপরে তৃতীয় ছেলে বলছে যে আমি যখন দেখেছি তখন তো গাছে অনেক ফল ও ফুল ছিল, ফল বহুত ধরেছে, আবার ফুলের সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। আর চতুর্থ ছেলে বলল যে আমি যখন দেখেছি তখন তো একেবারে ফল পেকে আছে, টইটম্বর ভরা ফল গাছে, আর সবগুলো পেকে মৌ মৌ গন্ধ ছড়াচ্ছে। সম্মানিত উপস্থিতি, এরপরে পিতা চারজনকে ডেকে বলল যে তুমি, বড়জনকে বলল, গিয়েছো শীতকালে যখন পাতা গাছের ঝরে যায়, মরে যায়, এই সময়তে তুমি গিয়ে গাছটা দেখেছ। চারজন চারটা ঋতুতে গাছ দেখার কারণে চারজনের কাছে চার চার রকমের গাছ হয়েছে। তো ঠিক তদ্রূপ আমরা মানুষকে বাহ্যিকভাবে দেখলে একটা মানুষের একটা আচরণ দেখেই তাকে জাজ বিচার করতে পারবো না। কোনো মানুষ আনন্দে হাসে, দুঃখে কাঁদে, আবার রাগের বিষয় আসলে রেগে যায়। একটা মানুষের অনেক চরিত্র অনেক ঋতুতে সে বদল হয়। তাই আমরা মানুষকেও এইভাবে জ্ঞান করব। এ বিষয় থেকে একটা চমৎকার শিক্ষণীয় বিষয় আমরা দেখতেছি যে সময়ের পালা বদলে আমাদের ব্যক্তিত্ব, আমাদের মানসিকতা, আমাদের কথাবার্তা, আমাদের আচার আচরণ সব চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিবর্তন হচ্ছে। যেমন ঋতুর কারণে একটা গাছ, একটা ফলদার বৃক্ষের চেঞ্জ, পরিবর্তন আসতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই গল্প থেকে শিক্ষার ভাগ গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।